নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব আজকে হচ্ছে তেরোই জানুয়ারি টু উনিশে জানুয়ারি দু পঁচিশ এই সপ্তাহটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল এই সপ্তাহে কিন্তু মকর সংক্রান্তি পড়ছে এই মকর সংক্রান্তি কিন্তু এই বছরটা খুব ভাইটাল কারণ এই সপ্তাহে মহাকুম্ভ যোগ হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ যোগ এই মহাকুম্ভ যোগে আমরা বলে যে যত পাপ করেছে আমরা কম বেশি জানতেও জানতে পাপ করি সুতরাং এই সময় যে মহাকুম্ভ যে প্রয়াগে যদি আমরা একবার হলেও তিনবার হলেও যদি আমরা গঙ্গা বা সাগরে গিয়ে ডুব দিতে পারি আমাদের সমস্ত পাপ কিন্তু স্খলন হয় সুতরাং আপনারা চেষ্টা করবেন আমি যেই দিনটা বলেছি চোদ্দ তারিখ না পনেরো তারিখ আপনার একটা প্রত্যেক কনফিউশন আছে তার জন্য আমার প্রোগ্রাম অবশ্যই ফলো করতে হবে কবে মকর সংক্রান্তি সেই দিন অবশ্যই সাগরে গিয়ে অন্ত এক ডুব বা তিন ডুব দিন এবং তার সাথে কি কি দান করবেন কাকে দান করবেন কি দান করবেন সেটাও অবশ্যই ফলো করুন তাহলে আমার প্রোগ্রামটা পুরোটা আপনাকে ফলো করতে হবে যে আমার দিগ্ন যে আমার এই মকর সংগ্রহ যে প্রোগ্রামটা রয়েছে আজকে বলবো আপনার রাশি এই সপ্তাহটা এই মহাকুম্ভ যোগে কেমন যাবে চলুন তাহলে জেনে নি আপনার রাশিটা বিষ রাশি আর এই সপ্তাহটা কিন্তু আপনার মনে বড় কোনো ডিসিশন আপনাকে কিন্তু করার ডিসিশন নিতে হবে মনে কোনো আপনার সন্তানের ব্যাপারে হোক ফ্যামিলির ব্যাপারে হোক বা ধরুন আপনার নিজের লাইফের ব্যাপারে হোক বা আপনার বাবা মার ক্ষেত্রে বা ভাই বোনের ক্ষেত্রে বা সম্পত্তি ক্ষেত্রে এর কোনো ব্যাপারে আপনাকে এটা বড় বা করা ডিসিশন আপনি নিতে হবে ছোট হাটের যে প্রবলেম সেটা অনেকটাই আপনার সলভ হবে ছোট হাটের যে প্রবলেম সেটা অনেকটাই সলভ হবে কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু ছোট প্রবলেম লেগে থাকবে দাম্পত্য জীবনে কিন্তু ছোট হাটের প্রবলেম আপনি সম্মুখীন হবেন আপনার পার্টনার এত সত্ত্বেও কিন্তু পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ তার কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন বাবা মার সাথে বা আপনার ফ্যামিলি লোকে সেটা কোথাও ঘুরতে যেতে পারেন বা হয়তো তাদের থেকে কোনো গিফট পেতে বা তাদের কোনো আর্থিক সহযোগিতা পাবেন এবং আপনার ব্যবসা সাথে আপনার কনফার্ম হবে এবং আপনার একাধিকবার যেতে হবে এবং ব্যাংক ক্রেডিটের কোনো কাজের সাথে আপনার অনেকবার দৌড়ঝাপ করতে হবে সেখানে অনলাইন ট্রানজাকশন খুব সাবধানে করতে হবে এবং আপনাকে কাজের মধ্যে যথেষ্ট ব্যবসার মধ্যে কাটাতে হবে কিন্তু মনের মধ্যে একটা অস্বাদ আপনার মধ্যে কাজ করবে এটা কিন্তু আপনাদের কাছে এটা ওভারঅল ডিসকাশন করলাম কেননা আপনার রাশিটা কিন্তু আমি রাশির উপর বেশ করে বলছি আর সংক্রান্তি এসব বেশ করে আপনার ব্যক্তিগত হরস্ক এখানে কোনো আলোচনা নয় রাশির ট্রানজিট এবার আপনি বলবেন যে তাহলে পুরো ক্লিয়ারেশনটা কীভাবে পাবো তাহলে আপনি কারোর কাছে গিয়ে আপনাকে দেখান আপনার যাকে ভালো লাগে আপনার নিজস্ব অ্যাস্ট্রলাজ যার কাছে গিয়ে আপনার হাতটা দেখান ফেসটা রিড করুন বা আপনার হরস্কোপটা দেখান আপনার ডেট অফ বার্থ নেই দরকার নেই আপনার ডেট অফ বার্থ নেই সংকাততের উপর কিন্তু একটা বিচার আসে নামের উপরে বেশ কেউ বিচার আসে আমি এগুলো মিডিয়াতে ডিসকাশন করি একাধিক সিস্টেম আছে আপনার ডেট অফ বার্থ এমন কোনো কথা নেই কেন আগেকার দিনে বা যারা মানে এখনো গ্রামে গঞ্জে অনেকে ডেট অফ বার্থটা মনে রাখতে পারেন না বা ডেট অফ বার্থ থাকলেও ঠিক বা টাইমটা ঠিক মতো হয় না তার জন্য আপনারা একদম নিশ্চিন্তে থাকুন এর জন্য কিন্তু বিচার আছে আর যাদের মানে রাশি লগ্ন যারা তারা অবশ্যই মেলাবেন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে অবশ্যই এর সাথে সাথে সাপ্তাহিক রাশি বলের সাথে সাথে ধনী রাশি বলটাও দেখবেন মাসিক রাশি বলটাও দেখবে ধনী রাশি বলটা কিন্তু আমার দীর্ঘ চ্যানেলে লিখবেন ওখানে আমার চ্যানেলটা চলে যায় কোথাও আমার ধনী রাশি বলটা রয়েছে তাই তো আপনাদেরকে বলি চ্যানেলটা হচ্ছে মোটিভেশন দিগদর্শন মোটিভেশন এই চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার দৈনন্দিন রাশি ফলটা এবং সাথে সাথে সাপ্তাহিক রাশি মাসিক রাশি সবটাই পেয়ে যাবেন আপনারা সার্চ করে পেয়ে যাবেন আর

কারণ আপনারা প্রত্যেকে অ্যাস্ট্রের প্রোগ্রাম শুনছেন আপনারা বিচার করবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এটা আপনাদের দায়িত্ব যাই হোক আমার বুকিং নাম্বার ডেস্কে রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই দুটো বুকিং নাম্বার এই দুটো বুকিং নাম্বার ফোন আমি ধরি বা আমার সহকারী যাতে আপনাকে অবশ্যই সাহায্য করবে আপনি ইন্ডিটে সেখানে জেনে নেবেন কীভাবে আমার সাথে যোগাযোগ করবে নমস্কার সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক